আসসালামু আলাইকুম। আজকে যে বাগানটাতে আসছি এটা হচ্ছে অরেঞ্জ ভ্যালি নামে পরিচিত, পীরগঞ্জ থানা, ঠাকুরগাঁ জেলার মধ্যে। মূলত এটা কমলার বাগান। কিছু কিছু মালটার গাছ আছে নতুন, যেমন এগুলা কমলা। সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে শুরু হবে। এখানে হাজার হাজার পর্যটক আসে। এই যে দেখেন, এটা পরিপূর্ণ একটা গাছ, অন্য বাগান থেকে আনা হয়েছে। আনুমানিক গাছটা প্রায় পনেরো ফিট। কয়দিন হইল ভাইয়া লাগার গাছটা?
তিন দিন হচ্ছে।
তিন দিন। এই যে এইভাবে। এটা হচ্ছে মালটা, এটা আবার কমলা না, এটা মালটার গাছ। এখানে হাজার হাজার মানে পর্যটক আসে, আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। দেখেন এগুলা কিন্তু কমলা, এই যে হলুদ হওয়া শুরু হয়েছে। ভাইয়া এটা ছুটে যাচ্ছে কেন? ও আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, কয়েক হাজার ডেলি লোক আসবে আর কিছুদিন পরে। প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল আছে। প্রচন্ড তাপমাত্রার কারণে কিছু কিছু ফল নষ্ট হয়ে যাচ্ছে আর কি। অরেঞ্জ ভ্যালি পুরো বাগানটাতেই অনেক লোক থাকে এবং গাছের ডিস্টেন্স কিন্তু অনেকটা মানে ফাঁকা। মূলত আমরা বাইরের দেশে যে টিভিগুলোতে দেখি, যে টিভি চ্যানেলগুলোতে এই ধরনের, এগুলো নতুন করে গাছ লাগা হয়েছে। এটা অন্য বাগানে ছিল, এই পুরো গাছটাই। গাছটার বয়স বেশ, এটা গাছের বয়স কতদিন হইতে পারে? পাঁচ বছর। এই গাছের বয়স পাঁচ বছর। অন্য বাগানে ছিল, অন্য বাগান থেকে এই বাগানটাতে ট্রান্সফার করা হয়েছে। দেখেন অনেক সুন্দর।
এই যে এগুলো সব কমলা এবং অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। আর কিছুদিন পরেই শুরু হবে। এই যে এত সুন্দর সুন্দর ফল আসছে। যদিও এবার বর্তমানে আবহাওয়া চলতেছে অনেক কড়া, এই কারণে কিছু মাল মানে কমলা নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আপনারা চেষ্টা করতে পারেন দুই একটা গাছ বাসার মধ্যে লাগাইতে। উনি আবার মাঝে মাঝে এই যে ফুলের গাছ রাখছে, খুব সুন্দর, মানে একটা শৌখিন মানুষ আর কি। কমলা গাছের গোড়ায় যদি আবার পানি জমে থাকে তাহলে কিন্তু ওই গাছটা মারা যাবে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন এই গাছটা বিশাল বড়, অনেক বড় বড় গাছ। এই যে অনেক কমলা, অরেঞ্জ ভ্যালি। এখানে বিভিন্ন ধরনের যে পর্যটক আসে, এই যে দেখেন এই এই ধরনের বড় সাইজ হবে কমলা, খুব সুন্দর। এই যে ও দেখেন একটা ডালেই কতগুলো আসছে। এই যে অনেক সুন্দর, কিন্তু কিছুদিন পরে শুরু হয়ে যাবে। এখানে বিশেষ করে শুক্রবারে মানুষের এত পরিমাণ লোক আসে, মানুষের অনাগোনা শুরু হয়ে যায়। এবং দেখেন এটা কিন্তু এই গাছটা কিন্তু গত বছর লাগাইছে এবং ফল আসছে অনেক। এটা মালটার গাছ। মূলত প্রথমে এটা উন্মুক্ত ছিল, পরে লোকজনের আনাগোনা বাড়ার কারণে তখন উনি আবার টিকিট এর ব্যবস্থা করছে আর কি। এই যে এখানে আছে রঙিন মাছ, রঙিন মাছ আছে এখানে। এই যে দেখেন বন্ধু, এখানে মাছ আছে, অনেক রঙিন মাছ আছে এখানে। ওই যে দেখেন, এই যে অনেকগুলো মাছ কিন্তু।
কেবল সাইজ ছোট আছে। হ্যাঁ, এই এই কমলাগুলো যখন বড় হবে, মনে কর গাছটা তো একবার নুয়ে পড়ে না, তখন কিন্তু ভালো লাগবে। আরো আনুমানিক মাসখানেক সময় তো লাগবেই। এমনিতে কিন্তু ফল খুব কম মনে হচ্ছে, কিন্তু তখন মনে কর ফলটা রসালো হবে, ঝুলা শুরু করবে, তখন কিন্তু মনে করবে বিশাল বিশাল অনেক ফল। এই গাছটা দেখ, এটা গাছ কিন্তু মনে কর কাঁটা যদি না থাকতো একটা গাছ সেরকম হয়েছে। এই পাশে কিন্তু এগুলা জিও ব্যাগ দিয়ে মানে নতুন করে এই করতেছে মালটার গাছ এগুলা, ওইগুলা কমলা, এগুলা মালটা। চল তাহলে আজকে মালটারও এবার মোটামুটি ভালো দাম আছে। এই গাছটায় অনেক মালটা। এটা তো কমলা, কমলা লাগছে কি খালি, বা প্রচুর, একবারে গোড়া থেকে শুরু করছে। এই এটা অবশ্য ভালো হয়েছে যে লোকজন আসবে, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা। খুব সুন্দর পরিবেশনা। এই যে উত্তর Malancha, Pirganj, Thakurgaon, Orange Valley Convention Centre and Tea House. সবখানে খালি লাভের ছড়াছড়ি।
যাই হোক, আপডেট জানানো হবে ইনশাল্লাহ। প্রচুর গরম এবং ক্যামেরারও ব্যবস্থা আছে, সিসি ক্যামেরা। গোটা বাগানটাতেই সিসি ক্যামেরা আছে। এখান থেকে অবশ্য চারাও বিক্রি করেনি। এই ছোট গাছটাতেই এগুলা মনে হয় চায়না যে কমলাগুলো পাওয়া যায়, এটা মনে হয় সম্ভবত। গাছটা অনেক ছোট। হুম, আরে কি মানে কমলায় কমলা, এতটুকু গাছ মনে হয় পাতার থেকে কমলায় বেশি। বাবারে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।